প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে মহিবা ছড়া দিয়ে মাছের রেসিপি। এটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, আর এই সবজিটা আমার অনেক বেশি পছন্দ। আমার মনে হয় এটা দিয়ে যেভাবেই রান্না করা হয় সেভাবেই ভালো লাগে। আর আমার আজকের রেসিপি হচ্ছে মাছ দিয়ে মহি রান্না। চলুন তাহলে দেখি। প্রথমে এখানে আমি মহি বা ছড়াগুলোকে ভালোভাবে ছিলিয়ে তারপর এখানে ধুয়ে নিয়েছি, আর মাঝখান দিয়ে এভাবে কাট কাট করে করে নিয়েছি। তারপর এখানে আমাদের লাগবে হচ্ছে মাছ, আর আমি এখানে মাছ নিয়েছি রূপচাঁদা মাছ। এই মাছটাও কিন্তু খেতে ভারী মজার হয়। আমি এখানে আস্ত মাছ নিয়েছি, শুধুমাত্র লেজটা ফেলে দিয়েছি বা রেখে দিয়েছি। এখানে যে মাছগুলো আছে ওইগুলোর মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এখানে হলুদটা আর লবণটা দেওয়ার পর হাত দিয়ে কিন্তু ভালোভাবে মাছের গায়ে গায়ে হলুদ আর লবণ মাখিয়ে নিতে হবে। এই যে দেখেন, এভাবে প্রত্যেকটা মাছের গায়ে গিয়ে কিন্তু হলুদ আর লবণটাকে মাখিয়ে নিয়েছি। এখন মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমরা চলে যাব চুলায়, মাছগুলোকে ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি লবণ। আর লবণটা কেন দিবেন আপনারা তো জানেন, আমি অনেক ভিডিওতেই কিন্তু বলে দেই যে লবণটা দিবেন যেন নিচ দিয়ে লেগে না যায়। তারপর আমি একে একে সবগুলা মাছ এখন দিয়ে দিচ্ছি। এই যে সবগুলা মাছ দিয়ে দিয়েছি, সাথে কিন্তু আমার মা রুই মাছের দুইটা পিসও দিয়ে দিয়েছিল, ফ্রিজতে নাকি নামিয়ে নিয়েছিল, তাই মা বললো এগুলো দিয়ে দে, তারপর এগুলো দিয়ে দিয়েছিলাম। এখন এক পিঠ হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি অপর পিঠ কিন্তু উল্টিয়ে নিচ্ছি। এই যে দেখেন, লাল লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখেন দুই পিঠই কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু লাল লাল করে মাছগুলো ভেজে নেবেন। দেখেন সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। এখন এখানে আবারও আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ ভেজে নেব। একেবারে লাল লাল করে ভাজা যাবে না, শুধুমাত্র যখন কিছুটা নরম হয়ে আসবে পেঁয়াজটা তখন আমরা এখানে অন্য মশলা অ্যাড করব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন আদা রসুনটাকে কিন্তু কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। এই যে আদা রসুন কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এটার গন্ধটাও চলে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর পানিটা এই জন্যই দেওয়া যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেন এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এই গুঁড়া মশলাগুলো দেওয়ার পর এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলার তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, তার মানে বুঝবেন আপনার মশলা বা এই মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব যে মহি বা ছড়াগুলাকে আমরা কেটে নিয়েছিলাম সেই ছড়াগুলো এখন দিয়ে দিচ্ছি। ছড়াগুলোকে দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমরা কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রথমে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আবারও নেড়ে ছেড়ে দিব। আর এটা কিন্তু আমি দুইবারে ভালোভাবে কষিয়ে নিব। আর কষাতে কষাতে দেখবেন যে প্রায় 50%-এর মতো এগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে ছেড়ে দিব। এই যে দেখেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে আর এগুলো খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু 50% আমার এগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছিলাম। আর 2 কাপের মতো পানি দেওয়ার পর আমি কিন্তু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানিটা সেই পরিমাণ দিবেন যেন সবগুলা মহি সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। যখন এইভাবে বলক আসবে তখন আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশানো হয়ে গেলে তারপর কিন্তু আমরা এখানে দিয়ে দিব মাছ। যে মাছগুলোকে আমরা ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখানে একে একে সবগুলা দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে 10 থেকে 12টার মতো কাঁচামরিচ নিয়েছি, আর মরিচগুলোকে কিন্তু মধ্যে দিয়ে কেটে নিয়েছি। মরিচগুলো দেওয়ার পর আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট রান্না করার পর এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে বা কমে গিয়েছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আলতো হাতেই নাড়তে হয়, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এক মুঠো, আর এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। তারপর আমি চুলাটা অফ করে দিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে না দেখতে, আর খেতে কিন্তু দারুণ মজার ছিল। আর আমার এগুলো অনেক বেশি পছন্দ, তাই আমি এগুলো অনেক বেশি রান্না করি। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।